ডিউটি থেকে ফেরার পথে দ্রুত গতিতে আসা গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার। শনিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের gangarampur ব্লকের ফুলবাড়ি পুলিশ ফাঁড়ির সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। ঘটনার পর আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে সিভিক ভলেন্টিয়ারের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, আহতরা হলেন এএসআই উত্তম মহন্ত এবং সিভিক ভলেন্টিয়ার আব্দুল খালেক। তারা দুজনেই ফুলবাড়ি পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। জানা গিয়েছে, ফুলবাড়ির মহেন্দ্রা এলাকায় পথ দুর্ঘটনার খবর পেয়ে সেখানে গিয়েছিলেন, ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তারা।
এটা আর কি করতে গেছিল আপনার ভাই?
মানে ডিউটিতে আসছিল, ডিউটি করে সেবিকের, আর আমরা তো বাড়িতে আছি। আর ফোন হঠাৎ করে আসলো যে ফুলবাড়ি তোমার ভাই অ্যাক্সিডেন্টে গাড়ির তলে ঢুকে আছে।
তারপরে
এবার ওখান থেকে লোকজন তুলে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করলো। এখন তো বর্তমান কী পরিস্থিতি আছে, এখন তো মালদায় রেফার করে নিয়ে গেল, এখন আর কিছু বলতে পারবো না।
পুলিশ প্রশাসনকে এসে কি আশ্বাস দিলেন আপনাদের?
না, পুলিশ প্রশাসন সবাই চলে আসছে, সবাই হেফাজতে আছে সবাই।
কি আশ্বাস দিলেন আপনাদের?
আমাদের আসছে এখন পুলিশ প্রশাসন তো কিছু বলেনি, মালদা রেফার করে নিয়ে গেল। পুলিশ প্রশাসন বলছে ঠিক আছে, ভালো হোক তারপর।
ওরা
ওখানে যেটা জানতে পারলাম যে উনি আর হচ্ছেন একজন অফিসার, দুজনে ডিউটি করতেছিলেন।
হুম।
ডিউটি করার সময় ওরা রাস্তা ধরে এক পাশ দিয়ে যাচ্ছিল, পিছন থেকে একটা কার এসে ধাক্কা মেরে অফিসার একজন চটকে চলে যায়, আর যেটা সিভিক, যেটা আমার কাকা শ্বশুর হবে, তাকে একদম নিচে ফেলাই দিয়ে পিষে দেয়।
কেমন আছে এখন?
এখন তো আশা নিরাশা সব উপরওয়ালার হাতে, সিরিয়াস।
কোথায় নিয়ে গেল তাকে?
তাকে মালদাতে রেফার করা হলো।